আসসালামু আলাইকুম দেশে দেশের বাইরে যারা ভিডিও দেখছেন অনন্য সকলকে দ্বিতীয় শুভেচ্ছা আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে হচ্ছে আপনারা যারা নতুনভাবে কলা চাষ করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে বা বাড়িতে আপনারা অনেক প্রবাসী ভাইরা আমাকে বলেন ভাই আমি বিদেশে আছি পাঁচ সাত বছর বা দশ বছর দেশে যে আমি নতুনভাবে কলা চাষ করতে চাচ্ছি আমি কী কলা জাত চাষ করলে আমার ভালো হবে বা পরিচর্যা আমি তো জানি না বেশি কিছু কম পরিচর্যা কোন কলা জাতটা ভালো হবে হ্যাঁ আপনাদের জন্য আমরা নিয়ে আসি নতুন একটি জাত জি নাইন কলা ছাড়া যা হচ্ছে টিসু পাঞ্জার কলা একশো পার্সেন্ট হচ্ছে ভাইরাস মুক্ত এবং কলাতে খুব কম হচ্ছে আপনার রোগ রোগ হয় এটার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো এই চারাগুলো আপনার লাগানোর পর খুব কম কীটনাশক দিতে হয় কোনো কীটনাশক না দিলে চলে বলতে গেলে কারণ এই গাছগুলোতে কোনো রোগ বালাই হয় না এবং গাছগুলোতে আপনি যদি ভালোভাবে সঠিকভাবে খাবার দিতে পারেন খাবার কীরকম দেওয়া লাগবে সেটা আমরা বলে দেবো আপনাদেরকে আপনারা চাইলে গাছগুলো নিতে পারেন আমাদের কাছে এই দেখুন এইরকম প্রিমিয়াম কোয়ালিটির হবে জি নাইনগুলো কাপের চারা আমাদেরগুলো আছে হচ্ছে কুকোপিটে আপনারা চাইলে দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো হয় একটু দেখান দেখেন আমাদের স্টরে কতগুলো গাছ রয়েছে সেম এইরকম চারা আনো পাবেন অর্ডার করতে আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং আপনাদেরকে যদি এই গাছগুলো একটু বৈশিষ্ট্য একটু বলি এই গাছগুলোতে প্রতিটি কাঁধিতে আপনার দুশো বিশ থেকে তিনশো বিশ পর্যন্ত কলা হয়ে থাকে এবং কলার দাম খুব ভালো হয় বাজারে তাই আপনারা চাইলে নিশ্চিন্তে গাছগুলো বাণিজ্যিকভাবে রোপণ করতে পারে বাংলাদেশে বর্তমানে জি নাইন কলা ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে তাই আপনারা চাইলে প্রবাসী ভাইয়েরা কিংবা যারা বাংলাদেশে নতুন করে কলা চাষ করতে চাচ্ছেন তারা এই জাতটি রোপণ করতে পারে কারণ হচ্ছে কি এই জাতটি আপনার কম পরিচর্যায় খুব ভালো ফলন দেয় আপনাদের খালি খাবার একটু বেশি দেন তাহলে এই গাছটা আপনার ভালো ফলন দেয় এই গাছটা খুব একটা পরিচর্যা করতে হয় না কারণ আগে বলছিলাম আপনাদের এই গাছটা হচ্ছে আপনার কোনো হয় না এতে শুধু খালি আপনার রাসায়নিক সার আর হচ্ছে আপনি যদি একটু গোবর হচ্ছে বা হচ্ছে জৈব সার দেন তাহলে হচ্ছে ভালো ফলন দেবে দেখুন আমাদের এই স্টকে পর্যাপ্ত পরিমাণ কৃষকাল যা যিনি তারা রয়েছে আমাদের চারাগুলো হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা চারা আমাদের চারাগুলোর হাইট হবে আপনারা আনুমানিক সাত থেকে আট ইঞ্চি আপনাদেরকে যদি আমাদের সব চারাগুলো একটু দেখায় দেখুন যে আপনারা বলবেন যে আমার ক্যামেরা সামনে শুধু এগুলো গাছগুলো বড় গাছ তা না আপনাদের যদি ভিতর থেকে একটু দেখায় দেখেন আমাদের সব দিকে গাছই এরকম হবে দেখেন সাত থেকে আট ইঞ্চি এবং গাছগুলো হবে মোটা হবে দেখুন ভিতরের গাছগুলো এরকম আমাদের দেখেন শুধু এক জায়গার না আমাদের সব গাছে হবে এরকম হবে তাই আপনারা রকম প্রিমিয়াম কোয়ালিটি জি নাইন টিস্যু কালচার চারা নিলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা করতে পারে আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি তাই আপনি যদি দেশের যে কোনো প্রান্তে থেকে বা হচ্ছে আপনি প্রবাস থাকেন আপনার বাসা বাড়িতে আপনার বাবা বা ভাই কেউ চারাগুলো রোপণ করার মতো আছে বা হচ্ছে আপনি লোকদের লাগাতে চান তারা আমাদের কাছ থেকে চারাগুলো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করতে পারেন আমরা আপনার চারাগুলো খুব সুন্দরভাবে প্যাকেটিং করে আপনার বাসা বাড়িতে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে দেব আর আমরা স্টেট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি দেই এবং আমাদের কাছ থেকে আপনারা পঞ্চাশটা বা তার বেশি চারা নিলে পাচ্ছেন কুরিয়ার খরচ ফ্রি পঞ্চাশটি বা তার বেশি নিলে কুরিয়ার খরচ আমরা বহন করবো তাই আর দেরি না করো উচিত দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এসএমএস করে আপনার অর্ডারটি কনফার্ম করুন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম